Hi, good afternoon friends, welcome back to my channel. তো আমরা ফাইনালি রোববার দিন দুপুরবেলা বেরিয়ে গেছিলাম মা আর আমি একটুখানি শপিং করতে, একটু সোদপুরে গেছিলাম। তো যাওয়ার পথে আগরপাড়া স্টেশনে একটু রামদাকে দেখতে পেলাম। রামদা হলো আমাদের ছোটোবেলায় আমরা স্কুলে পড়তাম, ছোটোবেলা থেকে রামদার কাছে আলু কাবলি খেয়েছি। আমরা বড় হয়ে আমাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কিন্তু রামদা বুড়ো হয়নি। আর রামদার আলু কাবলি জাস্ট অসাম অসাম খেতে। তারপরে সোদপুরে চলে গেলাম। আর এই স্টোরটার কালেকশানগুলো দেখো, জাস্ট ওয়াও। কিন্তু বডিকনের কালেকশানগুলো ভালো, বা আদারওয়াইজ ছোটো ছোটো ড্রেসগুলোর ওইগুলোর কালেকশান ভালো, বাট ওয়ান পিসের কালেকশানগুলো আমার ভালো লাগেনি। আর তোমাদের সাথে আমি একেবারে শেয়ার করব আমার যতগুলো শপিং করেছি সেই কালেকশানগুলো, কী কী শপিং করেছি একটা একটা করে শেয়ার করব না, ওই জন্য ওইটার ভিডিওটা টোটালি আলাদা করব। তো লালিদি এখানে ব্লাউজ খুঁজছিল, শাড়ি কিনেছে, শাড়ির ব্লাউজটা পাচ্ছে না, তো যাই হোক পাইনি। তো তারপরে আমরা একটা বাচ্চাদের জামার দোকানে গেলাম, সেখানেও জামাগুলো ভালো ছিল, কিন্তু আমার অতটাও ভালো লাগেনি। তারপরে রেডিমেড সেন্টারে গেলাম, ওখানে প্রচণ্ড ভিড় ছিল বলে ভিডিও করতে পারিনি, আর ফোনেও।